একটা প্রশ্ন যেটা আছে সেটা হলো যে আমরা যখন বলি ভালোবাসা, যে কোনো মেশিন এটা কি পুরো আবেগটাকে বুঝতে পারে বলে আপনি মনে করেন, নাকি শুধু শব্দটাকে প্রেডিক্ট করে?
AI তো আসলে ডেটা প্রসেস করে। অতএব তার কাছে তার অ্যালগরিদমে এই ইমোশনাল ইন্টেলিজেন্সের জায়গা থেকে ভালোবাসাকে দেখার সুযোগ এখন পর্যন্ত খুব একটা নাই। তার কাছে এনাফ ডেটা থাকলে, মানুষের ইমোশনগুলো যদি ডেটা আকারে তার কাছে রাখা যায়, তাহলে সে তার ভিতরেই পারমুটেশন কম্বিনেশন করে বেস্ট ম্যাচ হয়তো সে দেয়ার চেষ্টা করবে। ওই অর্থে মানুষ যেভাবে বোঝে তারই কোনো একটা কাছাকাছি ভাবে সে প্রকাশ করতে পারবে, কিন্তু তার অনুভূতির যেহেতু কোনো সুযোগ নাই এখন পর্যন্ত, অতএব ওই প্রকাশের মধ্যেই সীমিত থাকবে।
জি, জি।
Be a lifelong learner.